পায়ের_রক্তনালী দিয়ে এনজিওগ্রাম করার সুবিধা কি? এক কথায় রোগীর জন্য কোনো সুবিধাই নেই, পুরোটাই অসুবিধাজনক। কিন্তু হাতের রক্তনালীতে সমস্যা থাকলে বাধ্য হয়ে পায়ের রক্তনালী দিয়েই চিকিৎসককে কাজ করতে হয়। হাতের রক্তনালীতে কোনো সমস্যা না থাকলেও জটিল অ্যাঞ্জিওপ্লাস্টির ক্ষেত্রে পায়ের রক্তনালী দিয়েই কাজ করতে হয়। পায়ের রক্তনালী দিয়ে কাজ করার অনেক সুবিধা হয় চিকিৎসকের জন্য, কারণ পায়ের রক্তনালী হাতের রক্তনালীর চেয়ে বেশি বড়, যার জন্য একটু বেশি ক্যালিবারের ক্যাথেটার সহজেই প্রবেশ করানো যায়, যার জন্য জটিল অ্যাঞ্জিওপ্লাস্টি করার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। কারণ অনেক ক্ষেত্রেই একই সঙ্গে একাধিক তার বেলুন বা দুটো স্টেন্ট অর্থাৎ দুটো রিং একসাথে প্রবেশ করানো দরকার হয়, যেটা পায়ের রক্তনালী দিয়ে সহজেই করা যায়। প্রয়োজনে বারবার ক্যাথেটার পরিবর্তন করলেও রোগীর কোনো ব্যথা হয় না। কিছু ডিভাইস হাতের রক্তনালী দিয়ে প্রবেশ করানোই সম্ভব নয়, কাজেই এটা রোগীকে বুঝতে হবে কিছু জটিল অ্যাঞ্জিওপ্লাস্টি অর্থাৎ রিং পরানোর কিছু কাজ হাতের রক্তনালী দিয়ে সম্ভব নয়, তখন পায়ের রক্তনালী দিয়েই করতে হবে। আর হাতের রক্তনালী অনেক সময় এত বেশি সরু বা আঁকাবাঁকা হয় যে তখন হাতের রক্তনালী দিয়ে শীত, ক্যাথেটার, ওয়্যার যে কোনো একটা প্রবেশ করানো সম্ভব হয় না, তখন বাধ্য হয়ে পায়ের রক্তনালী দিয়েই এনজিওগ্রাম করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।